দম বানাবো, তার জন্যে এই যে চিনে বাদাম, এর ভেতর টমেটো, আর এই যে কাঁচা লঙ্কা, জিরে, দুটো এলাচ আর দারচিনি নিয়েছি, নিয়ে পেস্ট করে নেব। এর ভেতরে রসুনটা বেটে রেখেছি, ওখানে আছে আদাটাও বাটা আছে, তো এটা আমি পেস্ট করব। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি আমি, তো এখন তেজপাতা দিয়ে দেবো একটা, আর এই আলুগুলো দিয়ে দেবো। আলুতে একটু হালকা হলুদ আর একটু লবণ দিয়ে ভাজবো আলুটা। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মিডিলে একটু পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, তো দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা পিষে রেখেছি, এর মধ্যে রসুন বাটা আর আদা বাটাটাও দিয়ে দিয়েছি, একসঙ্গে পিষে নিয়েছি। তো আমি এবার পরিমাণ মতো লবণ দেবো, যেহেতু ভাজার সময় হালকা দিয়েছি। আর এটা ধনে গুঁড়ো, এটা হলুদ। আর এই যে কড়াইশুঁটি ধুয়ে রেখেছিলাম, এই কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। তো দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো আমি এবার জলটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তো আমার আলুর দমটা হয়ে গেছে, এরপরে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এইভাবে কারা আলুর দম খাও তো কমেন্ট করে জানিও, কেমন লাগলো রান্না করে বলেও। তো আজকের মতন এইটুকুন, টাটা।